আশ্রয়কেন্দ্র হিসেবে ব্যবহার করা গাজার একটি স্কুলে ইসরায়েলি বাহিনীর হামলায় শতাধিক ফিলিস্তিনি নিহত হয়েছে। এই ঘটনায় আহত হয়েছেন বহু মানুষ। ইসরায়েলের সেনাবাহিনী দাবি করছে, তারা হামাসের একটি কমান্ডো সেন্টার লক্ষ্য করে হামলা চালিয়েছে। শনিবার হামাস জানিয়েছে, ফজরের নামাজের সময় বাস্তুচ্যুতদের লক্ষ্য করে ইসরায়েল বিমান হামলা চালিয়ে শতাধিক ব্যক্তিকে হত্যা করেছে। রয়টার্সের খবরে বলা হয়, গাজা সিটি বাসিন্দাদের আশ্রয়স্থল দারাজ তুফা শহরে আল তাবাইন স্কুলে বিমান হামলা করা হয়। তবে ইসরায়েল দাবি করছে, তারা হামাসের কমান্ডো অ্যান্ড কন্ট্রোল সেন্টারের ওপর হামলা চালিয়েছে। গাজার গণমাধ্যম দপ্তরের প্রধান ইসমাইল আল থাওয়াবাতা বলেন, হামলায় ইসরায়েলি বাহিনী ২,০০০ পাউন্ডের তিনটি বোমা নিক্ষেপ করে। আল জাজিরার খবরে বলা হয়, ইসমাইল হানিয়ার হত্যার প্রতিশোধ নিতে ইরান ইসরায়েলে যে কোনো সময় হামলা চালাতে পারে। তবে তেহরান যেন হামলা না করে সেজন্য আরব দেশগুলো কূটনৈতিক তৎপরতা চালিয়ে যাচ্ছে। জেদ্দায় এক জরুরি শীর্ষ সম্মেলন শেষে আঞ্চলিক নেতারা জানান, গাজা শান্তি আলোচনায় অগ্রগতির বিনিময়ে তেহরান হামলা চালাতে পিছু হটতে পারে। এদিকে লেবাননের ইসলাম প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ বলেছে, তারা উত্তর ইসরায়েলের একটি সামরিক ঘাঁটিতে আবারও প্রতিশোধমূলক হামলা চালিয়েছে। সংগঠনটি বলেছে, ইসরায়েলের ডোভেক ব্যারাকে অবস্থানরত সেনাদের বিরুদ্ধে তারা এই অভিযান চালিয়েছে। হিজবুল্লাহ বলেছে, ফিলিস্তিনের গাজা উপত্যকায় ইসরায়েল যে আগ্রাসন চালাচ্ছে তার প্রতিশোধ নিতেই তারা এই হামলা করে। গত বছরের ৭ অক্টোবর ইসরায়েলের ভূখণ্ডে অতর্কিত হামলা চালায় হামাস যোদ্ধারা। সেই হামলা নিহত হন অন্তত ১,২০০ ইসরায়েলি, আরও ২৪২ জনকে জিম্মি হিসেবে ধরে নিয়ে যায় হামাস যোদ্ধারা। এরপর ওই দিন থেকেই গাজায় সামরিক অভিযান শুরু করে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী। তাদের অভিযানে এ পর্যন্ত গাজা নিহত হয়েছে ৩৯,৭০০ এবং আহতের সংখ্যা ছাড়িয়েছে ১ লাখ। রাশিয়ার কুর্স্ক অঞ্চলে সীমানা পেরিয়ে ঢুকে পড়েছে ইউক্রেন সেনারা। শুক্রবার মার্কিন গবেষণা সংস্থা the Institute for the Study of War জানিয়েছে, কুর্স্কের অন্তত ৩০ কিলোমিটার গভীরে ঢুকে পড়েছে ইউক্রেনের সহস্রাধিক সেনা। তবে রুশ বাহিনী বলেছে, তারা পশ্চিম কুর্স্ক অঞ্চলে ইউক্রেনের সেনাদের প্রতিহত করেছে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বরাত দিয়ে বিবিসি জানিয়েছে, কুর্স্ক অঞ্চলে গত ২৪ ঘণ্টায় ২৮০ জনেরও বেশি ইউক্রেন সৈন্য নিহত হয়েছে। এদিকে ইরানের তৈরি ফাত 360 ক্ষেপণাস্ত্র ব্যবহারের জন্য রাশিয়ার কয়েক ডজন সামরিক সদস্য ইরানের মাটিতে প্রশিক্ষণ নিচ্ছে, এমন খবর প্রকাশ করেছে রয়টার্স। ইরান এসব ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ইউক্রেন যুদ্ধে ব্যবহারে রাশিয়ায় সরবরাহ করবে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের প্রতিনিধিরা গত ১৩ ডিসেম্বর ইরানের কর্মকর্তাদের সঙ্গে তেহরানে একটি চুক্তি সই করেছে বলে মনে করা হচ্ছে। এর অধীনে এসব ক্ষেপণাস্ত্র সরবরাহ করা হবে, যা ইরানের নিজস্ব প্রযুক্তিতে তৈরি।
সৌদি আরবের কাছে আক্রমণাত্মক অস্ত্র বিক্রির নিষেধাজ্ঞা প্রত্যাহার করতে যাচ্ছে যুক্তরাষ্ট্র। শুক্রবার যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয় এই কথা জানিয়েছে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক কর্মকর্তা জানান, আকাশ থেকে ভূমিতে হামলা চালানোর মতো কিছু গোলাবারুদ সৌদিতে বিক্রি সংক্রান্ত নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হচ্ছে। একটি সূত্র জানায়, অস্ত্র বিক্রির বিষয়টি আগামী সপ্তাহ থেকে শুরু হতে পারে। ২০১৫ সালে ইয়েমেনের সৌদি নেতৃত্বে হুতিদের উপর যে হামলা শুরু করে, সেখানে যুক্তরাষ্ট্র অস্ত্র ও গোলাবারুদ ব্যবহার করে, যা নিয়ে চাপে পড়ে মার্কিন প্রশাসন। এ অবস্থায় ক্ষমতায় এসে ২০২১ সালে সৌদিতে ভারী অস্ত্র বিক্রির বিষয়ে কঠোর হন জো বাইডেন।